আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম সুমন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে ঈদ, ঈদের আগে মানুষের ফার্নিচারের খুবই চাহিদা। সবাই শুধু বলতেছে নতুন ভিডিও কেন দিচ্ছি না। আসলে সব মিলে একটু ব্যস্ত, তারপরে আজকে দর্শকদের জন্য চলে আসলাম। তো আজকে কি দেখাবেন সেটা একটু বলেন।
তো ভাই আসলে আমরা অনেকটা ব্যস্ত, সব ঈদের আগে অনেকগুলো মালের অর্ডার আছে আমার, অনেকগুলো ফার্নিচারের অর্ডার, এগুলো যতগুলো দেখতেছেন ম্যাক্সিমামই বিক্রি জিনিস। বিষয়টা হলো আমরা খুবই পেরেশানিতেই আছি, সামনে ঈদ, মানে আমাদের যে কাস্টমাররা সবাই খালি চাচ্ছে ঈদের আগে আমার জিনিসটা ঘরে আসলেই ভালো হয়। তো যাই হোক, একটা সোফাটা দেখেন, এই সোফাটাও বিক্রি, একবারে শাড়ি কাঠ, রেন্টে করই কাঠের শাড়ি কাঠ, কোথাও পল নেই। এটা আপনার অর্ডারই, আপনার প্রত্যেকটা জায়গায় শুকনো কাঠ দিয়ে কাজ করা, একেবারেই শুকনো কাঠ দিয়ে কাজ করা। আপনার এটা আমরা অর্ডার নিচ্ছি হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার, এটা অল কমপ্লিট,
জি জি, অল কমপ্লিট একুশ হাজার, চার্জ বার্নিশ হবে এটা, হ্যাঁ হালকা কালার, চার্জ বার্নিশ, কাঠ কালার হবে।
কালার ছাড়া,
এই এটা হলো টু টু ওয়ান সেট।
টু টু ওয়ান এর সেট না?
এই যে আরেকটা ড্রেসিং দেখেন, এই ড্রেসিংটা অর্ডারই, এটা এক ভাইয়ের অর্ডার ছিল। এই ড্রেসিংটা আর একটু বড় হয়, তো ভাইয়ের জায়গা একটু শর্ট আছে, বলেছে ছয় ফিটের উপর করা যাবে না, এটা ছয় ফিট তিন ইঞ্চি হয়ে গেছে এই ড্রেসিংটা। এই ড্রেসিংটা আমরা দিচ্ছি হলো আপনি পনেরো হাজার টাকা, গ্লাস ছাড়া, খুবই হার্ডি ড্রেসিংটা দেখেন, পল্লা টল্লা দেখেন, খুবই হার্ড।
পনেরো হাজার, মানে এটা গ্লাস ছাড়া,
জি জি, এটা তিরিশ চল্লিশ বছরের কিছু হবে না,
সম্পূর্ণ সার কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠ।
এটা কি সোফা? ওই সোফার টুল, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস, এটা গ্লাস, গ্লাস টপ হবে।
গ্লাস টপ হবে। আচ্ছা আচ্ছা, আর সামনে এগুলো এগুলো কোন সোফার?
এগুলো অন্য সোফার।
আচ্ছা,
এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা আমরা ফিনিশিং দিচ্ছে, এই খাটটা চলে যাবে। এটা একটা ভাই, আমার একটা ভাই পুলিশ ভাই নিছে, পুলিশ সরকারি কর্মকর্তা পুলিশ ভাই নিছে, উনি অত্যন্ত ভালো মানুষ। এই রেডিমেড, এটা অর্ডারই না, একটু চিপস রেটেই দিছি। এটা বিক্রি করছে আমি মানে চোদ্দ হাজার টাকা। তো উনি বললো যে ভাই আমার পাশিগুলো সলিড দিতে হবে, সেই ক্ষেত্রে ওনার থেকে আমি এক হাজার টাকা এক্সট্রা নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন পাশিগুলো দেখেন সলিড,
এটা হচ্ছে সলিড প্যাকেট,
হ্যাঁ জয়েন্ট ছাড়া। এই সলিড পাশি নেওয়ার জন্য আমি এক হাজার টাকা বাড়তি আবদার করছি, উনি দিয়েও দিচ্ছে।
মানে ষোলো হাজার টাকা,
না না, এটা উনি পনেরো হাজার টাকা সলিড পাশি সহ।
পনেরো হাজার টাকা সলিড প্যাসি সহ।
এটা আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা হলো শাড়ি কাঠ।
এটা
আপনার এই বডি ফিটনেস টিটনেস সবই ভালো, মোটামুটি অর্ডারি টাইপের এই খাটটা।
এটা কি কাঠ?
এই খাটটার দাম আসবে আপনার ষোলো হাজার টাকা।
এটা কি কাঠের?
এটা রেন্টি করে সার কাঠের।
আর পেছনেও সামনেও ডিজাইন করা।
হ্যাঁ, পেছনে সামনে সেম ডিজাইন,
ষোলো হাজার,
অত্যন্ত চমৎকার খাট, তিরিশ চল্লিশ বছরে কিচ্ছু হবে না আশা করা যায়। এই সোফা সেটগুলো দেখতে পাচ্ছেন, একবারে মানে চিপস রেটে এই সোফাগুলো আমি বিক্রি করে থাকি। এগুলো একটু টুকিটাকি বার আছে। এই সোফাগুলোর দাম আসবে আপনি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পুরো সেট,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি আপনার কাস্টমার ভাইদের আরেকটা রিকোয়েস্ট বলি, আমরা যে রেট বলতেছি আমরা অনেকভাবে চিনতে ক্যালকুলেশন করে কিন্তু রেটটা বলি, কিন্তু এর নিচে আর আপনারা দয়া করে আমাদের রিকোয়েস্ট করবেন না, কারণ এর নিচে রিকোয়েস্ট করলে আমাদের খুব মানে সমস্যা হয়ে যায়, দেওয়া সম্ভব হয় না আর কি।
মানে দেওয়া সম্ভব না।
এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, আমি রেটটা বলি খাটের কোয়ালিটির উপরই রেটটা বলি, খরচার উপরই রেটটা বলি, কাঠের কোয়ালিটির উপর রেটটা বলি, এটা এটা মনে রাখবেন। এই খাটটার দামও আপনি ষোলো হাজার টাকা আসবে। এ টু জেড আপনার সার দুই এক পার্সেন্ট গরমা থাকতে পারে, দুই এক পার্সেন্ট, ওটা কোনো ব্যাপার না। এই দেখেন এই খাটের মজার ব্যাপারটা হলো একটা জয়েন আছে। আমি তো বল মানে অনেকের খাটে দুই তিনটা জয়েন থাকে, আমাদের খাটে একটা জয়েন মাত্র, তাও এটা আবার ফর্ম আটা দিয়ে জয়েন দেওয়া আছে, অর্ডারি টাইপের, সামনে পেছনে দুই ইঞ্চি, পুরো দুই ইঞ্চির উপর কাজ করা, রেন্টি করে সার কাঠ।
এটা প্রাইস কত আসবে?
এটার প্রায় ষোলো হাজার টাকা আসবে। নেক্সট আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা অর্ডারি খাট, তিন ইঞ্চির উপর কাজ করা। এটা সম্ভবত আপনারা আগের ভিডিওতে দেখছেন, কিন্তু ওনার একটু মানে যে জায়গায় ওনার বাসা আর কি, ওই জায়গায় কুরিয়ার সার্ভিসটা নেই, একটু দূরে, সেজন্য ওনার একটু সমস্যা হচ্ছে এটা নিতে। সে নিবে, সমস্যা নেই। তো এই খাটটা আমরা বেচছি সাতাশ হাজার টাকা, এটা অর্ডারি খাট।
তিনের মাথা সাতাশ হাজার।
জি জি জি। এই যে আপনি দেখেন, এটা পানির দামে যে খাটগুলো অনেকে চায়, আমরা পানির দামে খাট চাই। এই খাটগুলো আমাদের দোকানে এসে নিয়ে গেলে সাড়ে সাত হাজার টাকা রাখবো, আর কুরিয়াতে যদি কেউ মাল চায় এটা আট হাজার টাকা আসবে, কারণ এর প্যাকেটিং প্লাস কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মানে ভ্যান দিয়ে নিয়ে যেতে হবে, সেজন্য আমাদের আর পাঁচশো টাকা এক্সট্রা খরচা হয়।
এটা কি কাঠ এবং থিকনেস কত?
এটা দেড় ইঞ্চি বোর্ডের উপর কাজ করা, এটার আপনার লেগ সাইড এরকম হবে, হ্যাঁ প্লেন হবে, লেগ সাইড প্লেন হবে।
প্লেন।
এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এটা কি ফুল বক্স?
হ্যাঁ এটাও ফুল বক্স খাট। এটা একটা ড্রেসিং দেখতে পাচ্ছেন, এই ড্রেসিংও আপনার একাশি কাঠ দিয়ে তৈরি করা। এই ড্রেসিংয়ের দাম আসবে আপনার গ্লাস বাদ, গ্লাস বাদে আপনার আসবে হলো এটা আট হাজার টাকা।
এই যে তিন চাল ড্রেসিং, এটা হলো তিন চাল ড্রেসিং, আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এটা আপনার গ্লাস বাদে, মানে গ্লাস ছাড়া নিলে এটার দাম আসবে আপনার নয় হাজার টাকা।
আর গ্লাস সহ নিলে
আমরা গ্লাস সহ নিলে আমার দোকান থেকে নিতে হবে, কারণ আমরা কুরিয়াতে গ্লাস সহ মানে এটা পাঠাই না, ফার্নিচারটা ভেঙে যায়। এই যে একটা ডিজাইন, এটা এটা দুটো একই ডিজাইনই দেখেন, এটা রং ছাড়াই আছে, এটা রং করা আছে। এই ড্রেসিংগুলো পড়বে আপনার এই অবস্থায় যদি নেন আপনার কমপ্লিট করে দেবো, শুধু গ্লাস ছাড়া নিলে আপনার রেট আসবে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি জি, এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এই যে আপনি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা আপনি গ্লাস সহকারে আপনি ষোলো হাজার টাকা আসবে। একটু হ্যাঁ, চার পাল্লা ক্যাবিনেট, টু পার্ট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
চার পাল্লা এটা না?
এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, আসলে এই খাটের খুব চাহিদা, আমি খাটটা শোরুমে রাখতে পারছি না, মানে খাটের এত পছন্দনীয় একটা ফেভারিট একটা খাট, সবার চোখেই মনে হয় ভালো লাগে এই খাটটা। এটা অর্ডারই খাট, এই খাটটা আমরা আপনার বিক্রি করছি বিশ হাজার টাকা দিয়ে। এটা আকাশি আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি ফিটনেসের উপর কাজ করা।
দুই ইঞ্চি থিকনেস না,
এই যে আরেকটা খাট, এটাও বিক্রি হয়ে গেছে, এটা ওই পুলিশ ভাই নিছে, এই পুলিশ ভাই আমার দুটো খাট নিছে। এটা আপনার সাউন্ড পেছন প্রায় সেম কাজ করা। এই যে দেখেন, তো এটা এটার পিছন পার্টও দিয়ে এটা। আচ্ছা যাই হোক, এটা সাউন্ড পিস সাউন্ড পিছন পার্ট একই একই রকমই কাজ করা। এটার দাম আমি বিক্রি করছি চোদ্দ হাজার টাকা, তিনি এক হাজার টাকা এক্সট্রা দেওয়ার কারণে তাকে আমি সলিড পাশি দিয়ে দিয়ে দিছি।
সলিড পাইছি।
এই যে ফর্ম কাটিং খাট আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হাইট ওই খাটের চাইতে এই খাটের হাইট একটু বেশি। এটাও আপনি এক জয়েন্টে কাজ করা আছে, রেন্টি করই, শাড়ি কাঠ, যশোরের কাঠ। এবং এই কাঠের ফিটনেস গুলো, এই বডির ফিটনেস গুলো অর্ডারি কিসিং এর ফিটনেস। এটা রেট আছে আপনার ষোলো হাজার টাকা। এই যে আরেকটা এটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটের দাম আসবে আপনার সাত হাজার টাকা। এটা রেন্টি করি সার গরমা দিয়ে মিশে মিশ্রিত, ফিফটি ফিফটি হতে পারে সার সার গরম।
এটা এটা
এই যে এটাও অর্ডারি খাট। এরকম আমার কাছে দশটা খাট অর্ডার আছে ভাই, দশটা খাট আবার একজনের না, এটা আবার ভাবেন না, দশটা খাট দশ জনের।
এটা কি কাঠের?
এটা রেন্টি করই, শাড়ি কাঠ, সলিড কাঠ, কোনো জয়েন্ট নাই, সামনে জয়েন্ট নাই আপনার, এই এই সামনেও জয়েন্ট নেই, পিছনেও জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া এই কাঠ একবারে সলিড কাঠ এবং শাড়ি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
না এক কাঠ সব
এই কাঠটা আমরা বাইশ হাজার টাকা আমার বিক্রির অর্ডার আছে।
বাইশ, এটা সলিড পাইছি না?
এটা এটাও সলিড পাশি, মানে সলিড ছাড়া কোনো কাহিনী নাই। এনার কথা টাকা নেন কিন্তু আমার জিনিস দেন।
এদের একটা সোফা দেখতে পাচ্ছেন আকাশমণি কাঠের, একবারে নতুন ডিজাইনের। এটা আপনার ভালো করে লক্ষ্য করে দেখান একটু আমার কাস্টমার ভাইদের। এ- এটাই কিন্তু একবারে সলিড দেওয়া আছে, সলিড। এটা অনেকের সোফায় আপনার ইয়ে থাকে, মানে পাশি সিস্টেম থাকে, এটা সলিড দেওয়া আছে। এটা আপনি ঘাড়ির নকশাটা দেখান, এটাও আপনার রিজন রিজনেবল প্লাস আপনি ইয়েতে দিয়ে দেবো আমরা। এটা আমি ষোলো হাজার টাকা রাখবো।
ষোলো হাজার।
জি জি জি।
আচ্ছা, আপনার দোকানের লোকেশন আর ঠিকানাটা একটু বলবেন।
এখন দোকানের ঠিকানা হলো আপনার, আমাদের দোকানের ঠিকানা হলো আপনি প্রথমে বগুড়ায় আসতে হবে, রাজশাহী বিভাগ বগুড়া জেলা। আর বগুড়ায় আপনার আমাদের সদরেই দোকানটা। বগুড়াতে আপনি চার মাথা বাস স্ট্যান্ডে আসবেন আগে, চার মাথা বাস স্ট্যান্ড থেকে বলবেন বাম দিকে হাটখোলায় যাব। যে কোনো সিএনজি বা অটোতে আপনি বাম দিকে হাটখোলায় আসতে পারবেন এবং বাম দিকে হাটখোলায় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি ফোন দিলে এই আফরা ফার্ণিচার নামে এই ফার্নিচারটা আপনি পেয়ে যাবেন এবং এখানে সমস্ত ফার্নিচারগুলো আপনি দেখতে পারবেন। এখানে এসেও আপনি ফার্নিচারটা ক্রয় করতে পারবেন।
তারপরে কুরিয়ারের সিস্টেম তো আছে।
আর যে ভাইয়েরা আপনি বিদেশ বিদেশে থাকে, আপনার আসার সমস্যা, আপনারা আমাদের এখানে আসার অনেক ঝামেলা হবে এই মনে করবেন, তারা হয়তো ভাবতেছেন এত সুন্দর জিনিস আমরা নিব, এটা কিভাবে সম্ভব? তাদের জন্য সম্ভব আছে কুরিয়ার সার্ভিস। আমরা তাদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি জিনিসটা আমরা পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ারে যদি কেউ ফার্নিচার কিনতে চায় তাহলে কি করতে হবে তার জন্য?
কুরিয়ার সার্ভিসের জন্য ফার্নিচার যদি কেউ কিনতে চায়, মোবাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনি ছবি পাঠাবেন স্ক্রিনশট দিয়ে এবং যোগাযোগ করবেন। যে জিনিসটা আপনাদের পছন্দ হবে আমাদের বলবেন, আমরা সেটা রেট বলবো, তারপরে আমরা সে আমরা অ্যাডভান্স নেব।
অ্যাডভান্স কত করতে হবে?
জি, অ্যাডভান্স আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে সেই জিনিসটা আমরা প্রসেসিং করব, কমপ্লিট করে আপনার দরকার হলে একদিন দুই দিন সময় নেব, জিনিসটা আপনাকে কুরিয়াতে বুকিং দিয়ে দেবো, একদিন পরে আপনার জিনিসটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।